সারদা মায়ের আবির্ভাব দিবসে দুস্থ মানুষের পাশে দাঁড়ালো মাতৃসংঘ। ময়না ব্লকের ময়নাগড় এলাকায় অবস্থিত মাতৃসংঘ। অনেক মায়েদের একত্রিত করে এই মাতৃসংঘ সংগঠিত হয়েছে। আজ সারদা মায়ের আবির্ভাব দিবস। মাতৃসংঘের সদস্যরা আজকের দিনে মায়ের বাড়ির যেমন শুভ উদ্বোধন করলেন, তেমনি সারদা মায়ের পূজার্চনার মাধ্যমে দিনটিকে পালন করলেন। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস। ফিতে কেটে মাতৃসংঘের মায়ের বাড়ির শুভ উদ্বোধন করলেন অভয়া দাস। এরপর সারদা মায়ের সামনে প্রদীপ প্রজ্বলন করা হয়। এই উপলক্ষে দুস্থ মানুষদের হাতে শীত বস্ত্র প্রদান করা হয়। কর্মাধ্যক্ষ অভয়া দাস তার বক্তব্যের মাধ্যমে মহিলাদের একজোট হয়ে মাতৃসংঘের মতো আগামী দিনে এগিয়ে চলার বার্তা দেন। সেই সঙ্গে তিনি মাতৃসংঘের পাশে থাকবেন বলে জানালেন।
আমরা জানি বাড়িতে দেখবেন মা বাবাকে যে সমস্ত সন্তানরা সকালবেলা উঠে প্রণাম করে বেরিয়ে যান, তার কাজ শুভ হবে। আজকালকার দিনে আমরা ওই জিনিসগুলো দেখতে পাই না। মা বাবারা চোখে জল ফেলেন, কিন্তু আমরা সারদা মায়ের কাছে কি আমরা সেই শিক্ষাই পেয়েছি? আমরা সবসময়ই জেনে এসেছি মা বাবাকে আগে প্রণাম করতে হবে, বাইরে বেরোনোর আগে, বাড়িতে পড়তে বসার আগে, ঘুম থেকে উঠে। কিন্তু সেইটা আজকালে কেন অনেক দিন থেকে আর দেখা যায় না। সেই ভক্তিটা যেন কোথায় উড়ে গেছে। মায়েদেরকে বাবাদেরকে আমরা বৃদ্ধাশ্রমে দিয়ে আসছি নিজেরা ভালো থাকবো বলে, কিন্তু আমরা এটা জানি না পরবর্তীকালে আমরাও মা বাবা, আমাদেরকেও ওই আশাটা রাখতে হবে যে আমাদের ছেলে মেয়েরা আমাদেরকে বাইরে দিয়ে আসবে। কিন্তু কেন সমাজ ব্যবস্থা এই অবস্থায় যাচ্ছে কেন? সেইটার জন্য কি আমরাই দায়ী? না এই যে এখনকার দিনে ফোন এসেছে, ফোন দায়ী? কোনোটাই দায়ী নয়, আমাদের মানসিকতাটাই বদলে যাচ্ছে। এত ব্যস্ততার যুগে আমরা ভুলে যাচ্ছি যে বাড়িতে আমরা যদি ঠাকুরের মন্দির বারে বারে না গঠন করে আমরা যদি মায়ের মন্দির গঠন করি, মাকে রাখি, মাকে ভালোবাসি, বাড়িতে যদি একসঙ্গে থাকতে পারি, এর থেকে জয়েন্ট ফ্যামিলি এখন দেখা যায় না। কেন না মানাতে পারছি না, আমি ওর সাথে মানাতে পারছি না, তাই বেরিয়ে যাব। কেন পারবো না? আমার মায়েরা যদি থাকেন বা ঠাকুমারা যদি থাকেন, তাহলে আমরা কেন পারবো না? এই জিনিসটা কিন্তু অভাব হচ্ছে। সেই জন্য মায়েদের কাছে বলবো, হ্যাঁ, ছেলেদের মেয়েদের অনেক দোষ ত্রুটি থাকবে, আপনারাও মানিয়ে নেবেন। আর আমার সন্তানরা বলুন, আমরাও বলুন, আমরাও চেষ্টা করব আপনাদেরকে মানিয়ে নিতে। সবাই একসঙ্গে থাকার আলাদা আমেজ। এই যে এই অনুষ্ঠানটা দিদি তো একাই করতে পারতেন, কিন্তু আমাদেরকে ডেকেছেন কেন? না আপনারা আমরা একটা মেলবন্ধন হবো, একসঙ্গে থাকবো। ডাল ভাত একসঙ্গে খাওয়ার কিন্তু আলাদা আমেজ।
সেটা সবার মুখে একটু একটু হাসি। আর আমি খেলাম মাংস, আপনি খেলেন ডাল ভাত বা শুকনো রুটি, তাতে আনন্দ পাওয়া যায় না। ওই মাংসটা খাওয়ার সময় বারবারই মনে হবে, ওনাকে তো আমি এই খাবারটা দিয়ে এসেছি।
তার ভাগ দেখে যে ওরে, আমাকে বলে তুই পার পেয়েছিস যা খুশি, তাকে চিনিস না। কাকে? শ্রী শ্রী মাকে। তাকে চিনিস না, সে যদি একবার ফোঁস করে ওঠে এই বিশ্ব রসাতলে যাবে। তাহলে মায়ের মধ্যে কি এমন শক্তি ছিল যে তিনি জগৎ জননী হয়েছিলেন? তার মধ্যে যদি এতটুকু শক্তি থেকে থাকে, তার বহিঃপ্রকাশ কিন্তু খুব কম। তিনি রেগে গেলে বুঝতে দিতেন না যে তিনি রেগেছেন, আবার কারোর প্রতি খুব বেশি ভালোবাসা সেটাও প্রকাশ করতেন না। সব কিছু এত সংযত, এত পরিমিত যে এতেই তার ব্যক্তিত্বের যে আলো জগৎকে আলোকিত করেছে, তবেই তার জ্ঞান পরিস্ফুট হয়ে উঠবে। তাই জ্ঞান, শ্রম, সত্য, এ হচ্ছে ঐক্য। এ সবকে বেঁধে রাখবে একতা। অর্থাৎ এই পাঁচটা আঙুলকে ধরে জোর করে রাখতে হবে। তাহলে অনামিকা হচ্ছে একতার প্রতীক। তাহলে জ্ঞান, শ্রম, সত্য, ঐক্য, আর এইটা হচ্ছে আনন্দ। অর্থাৎ এই কনিষ্ঠা, এই কনিষ্ঠা আঙুলটা কিন্তু আনন্দের প্রতীক। কিন্তু আমরা এই আঙুলটাকে অন্য কোনো কাজে ব্যবহার করি। বাইরে যেতে হলে এই আঙুলটা দেখালে বুঝতে পারবে সে কোথায় যাবে, বাথরুমে না পুকুরে, সে বুঝতে পেরে যাবে। কিন্তু আমরা এইটাকে ওইভাবে ব্যবহার করব না। কিসে? আনন্দ। কেন? জ্ঞান, শ্রম, সত্য, ঐক্য আর আনন্দ, এই পাঁচটা যদি থাকে আমাদের কাছে, আমরা মেয়েরা জগৎকে মুঠো করতে পারবো, একসঙ্গে করে রাখতে পারবো নিজেদের সংসারকে এবং বিশ্ব সংসারকে। তাই বলি, আমার মা বোনেরা, আমরা সবাই আসি না, এক জায়গায় বসে খাই। আপনার সংসারে যদি ফ্যান ভাত হয়, আমার সংসারে মাছ মাংস হয়েছে, কিন্তু যখন খেতে বসবো তখন পাঁচ রকম তরকারি যে এক জায়গায় পাবো, পাবো না?
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী 23শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে 27শে জানুয়ারি 2025 সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী 26শে জানুয়ারি 2025 রবিবার সকাল 10টায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।